Good morning. সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে 7টার দিকে, আর আজকে সকাল থেকে রোদ শুরু হয়ে গেছে, প্রচণ্ড গরম। আজকে শুনছি প্রচণ্ড রোদের তাপ হবে। আর যাব একটা জায়গাতে, আর যাচ্ছি তো মেয়েকে রাখতে। আর ব্যাগপত্র সব গাড়িতে ওঠানো হয়ে গেছে। আর এখন একটু চিকেন মশলা মাখিয়ে রেখেছিলাম, তো সেটা রান্না করব, আর মানে শুধু কষিয়ে নিয়ে যাব। তো মেয়ে বলছিল খাবে, ওই জন্য তো ওই রান্নাটা বসিয়ে দিয়ে আমি গোসল করতে যাব। তো গোসলটা কমপ্লিট করে আসি, তারপরে আপনাদের সামনে আসছি। ভিডিওটা আজকে একটু অন্যরকম হবে, একদমই মিস করবেন না, দেখতে থাকুন, ভালো লাগবে। তো চলুন রান্নাটা আমি কমপ্লিট করে নিই। শুধু চিকেনটাই নিয়ে যাব, আর কিছুই না। আসসালামু আলাইকুম, RS ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে মেয়েকে মিশনে রাখতে যাচ্ছি, অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 9টা বেজে গেছে। তো এখন বেরোবো, তো ভাবলাম ইন্ট্রোটা দিয়েই যাই। তো চলুন সারাদিন যতটা পারবো শেয়ার করার চেষ্টা করবো। প্রতিদিনের মতো তো বাড়ির ভিডিও আজকে আর দিচ্ছি না, আজকে বাইরে নতুন নতুন কিছু দেখানোর চেষ্টা করব। তো
তো চলুন।
কিছু বলো, কিছু বলতে চাও তুমি?
তো আজকে আমাদের সঙ্গে আমার বোন যাবে, তো কুহিলি আমাদের সঙ্গে যাবে। তো আমার খুব ভালো লাগছে যে ও যাবে আমাদের সঙ্গে, কারণ মানে মা আর পাপা না হলে একা একা বাড়ি ফিরতো মন খারাপ করে। তো ও থাকলে ভালো হবে, মানে অতটা মন খারাপ হবে না। আর আমি তো সেখানে ফ্রেন্ডস পেয়ে যাব, ওই জন্য আমার বেশ ভালো লাগছে যে কুহিলি যাবে। তো কুহিলি এখনো রেডি মানে পড়া করে মানে টিউশন থেকে এসে স্নান করছে। লবুকে ফোন করেছিলাম, তো বললো স্নান করছে, দিয়ে ওর হয়ে গেলে ভাই গিয়ে ওকে নিয়ে আসবে, তারপরে আমরা একসাথে চলে যাবো। তো আমরা 9টা 8:30 9টা বেজে যাবে, এখন 8:30 বেজে গেছে, এখন 9টা বেজে যাবে বার হতে হতে। তো চলুন।
তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, মিস করবেন না, আশা করি ভালো লাগবে।
তো আজকে আমি যে জামাটা পরেছি মা বললো একটু দেখিয়ে দিই, তোমার দেখিয়ে দিই। জামা বলতে মানে এটা কি বলবো, সেট 3 পিস, যেগুলো আমি কিনেছিলাম অনেকটা সেগুলোর মতোই, কিন্তু এটা বানানো।
আর এটা কার?
এটা কার?
এটা কার জামা সেটা বল।
হ্যাঁ সরি সরি, এটা হচ্ছে আমার মায়ের অনেক আগেকার জামা। তো আমার অত লজ্জা ফজ্জা নেই যে মায়ের জামা পরতে নেই বা অন্য কিছু, আমি তো পরতে খুব ভালোবাসি, মায়ের বিশেষ বিশেষ ভালো ভালো জিনিসগুলো পরতে ভালোবাসি। আর মা শুধু রেগে যায় মায়ের ভালো ভালো জিনিসগুলো আমি ইউজ করে ফেলি বলে, মানে যেগুলো অনেকটা দামি।
তাহলে বুঝুন কতটা।
না
কতটা হেলদি হয়েছে, তা না হলে আমার জামাটা ওর গায়ে হচ্ছে
না। এইটা হচ্ছে মার অনেক আগেকার জামা, মা এটা অন্য কাউকে দিয়ে দিত।
এক দু বছরের আগেকার,
এক দু বছর আগেকার জামা। আর এক দু বছর আগে মা অনেকটা পাতলাই ছিল, এখন অনেকটা মোটা হয়ে গেছে আমার মতোই। তো কি বলবো, মানে এটা ওই জন্য ফিট হয়ে গেছে আমার পুরো। তো এটা মানে বেশ কমফোর্টেবলও লাগছে আমার। তো এটা আমি পরে যাচ্ছি, আর বারবার এই ওড়নাটা আমার ঢিলা হয়ে যাচ্ছে।
ঠিক আছে চলুন, আর আমি আমার লুকটা দেখাচ্ছি একবার।
তো আজকে আমার মা চশমিশ হয়ে গেছে অনেকদিন পর।
চশমা এখন গাড়িতে যতক্ষণ গাড়িতে যাবো ততক্ষণ চশমাটা পরে থাকবো।
কেন?
মানে রাস্তায় যখনই নামবো না মনে হয় যেন হয়তো পড়ে পড়ে যাবো, কেমন একটা এবড়ো খেবড়ো লাগে, মানে চশমা পরে কমফোর্ট লাগে না আমার,
সুবিধা হয়, কমফোর্টেবল লাগে না।
না কমফোর্টেবল লাগে না চশমাটা পরে একদমই। কেমন মানে মনে হয় যেন পড়ে যাবো নাকি, এই গাড়িতে বসে থাকবো যে আর ধুলো টুলো যদি আসে, যদি কাঁচ খোলা হয় ওই জন্য।
তাহলে পরছো কেন? বাবা,
তো যাই হোক, এই জামাটা আমি নিয়েছিলাম তেহট্ট থেকে, সেটা আপনাদেরকে শেয়ার করেছি ভিডিওতে। আমার যখন মেয়ের জামার কালেকশনগুলো শেয়ার করেছিলাম, তো এটা মেয়ের জন্য নিয়েছিলাম। তো মেয়ে বলছে এটা নিয়ে যাবো না, তো ওই জন্য এটা আমি পরে যাচ্ছি। তো এটাও নতুন, আমার
এটা কটন, মানে কটনের সঙ্গে মিক্সড কিছু একটা আছে, মানে অতটা পিওর কটন না।
মিক্সড আছে। তো যাই হোক, চলুন সঙ্গে থাকুন। তো শেষ মুহূর্তে এসে মেয়ে গেছিলো জুতো কিনতে, জুতোগুলো ছিঁড়ে গেছে, মানে কন্টিনিউ ওরগুলো আমারগুলো পরে পরেও ছিঁড়ে ফেলেছে। খুব জুতো ছিঁড়ে, খুব জুতো নষ্ট করে। তো ওই জন্য এখানে দুজোড়া নিয়ে আসা হয়েছে মেয়ের আমার, যে যেটা পছন্দ নেবে। বাবু এসছে এখানে, সুন্দর করে সেজেছে জামা পরে, ও এখন যাবে সেজন্য। এই চলো, এই তুমি চলো। লাবু দেখাও, হাই করো বাবু, লাবু হাই করো, এ টাকা এখান থেকে হাই করো।
লাগেজ হয়ে গেছে না, তোর জায়গা হবে না, তোকে তোর মাকে রেখে দেবো গাড়িতে।
হ্যাঁ জুতো পরেছে, জুতো পরেছে, জুতো পরেছে, জুতো জুতো জুতো। তুমি থাকবে না? এই নানি বাড়ি চলে গেছে, নানি নেই, নানি নেই, চলে গেছে বাড়ি। হাই করো। হ্যাঁ হ্যাঁ, ওর নানি, রোজা আপুর নানি, হ্যাঁ বলেছে রোজা আপুর নানি।
ও নানি ঠিকঠাক এখানে শুয়ে আছে,
ও আর হাত তালি দিচ্ছে।
নানি এখানে শুয়ে আছে আর মা এখানে শুয়ে আছে। মা এখানে মা যন্ত্রণা হচ্ছে বলে আর তুই মানে ও এসছে গেটটা দিয়েছে, এসে চলছি।
চলো হাই করো, দেখ হাই করো, হাই। আর মাম দাও, দাও দাও দাও, মাম দাও।
হ্যাঁ, আর ও মানে নড়ছেই না, দুলটু ক্যামেরা
আরে বাবলে, আরে বাবলে। দেখি এই তো আমাদের বাড়িতে লাবু এসছে। তো লাবু কান্না করছিল, কুহিলি যাচ্ছে আমাদের সঙ্গে, ওই জন্য ও কান্না করছে যাবে, তো ওই জন্য ওর মা এসছে সঙ্গে করে।
এরা মায়ের জামা পরেছে,
তো বলছিলাম যাওয়ার জন্য, তো লমা বলছে এখন যাবে না, পরের দিন যাবে অন্য কোনো সময়।
মা আমি পুজো মাথা ফাটাইনি গরম।
এটা মাম দিয়ে দাও, মাম দেবে না ফোনে আমাকে দাও, ফোনে আমাকে দাও, আমাকে আমাকে আমাকে।
ও
তো এইমাত্র গাড়িতে উঠলাম, এখন কটা বাজে? 9:30 বেজে গেছে। তো দেখি কত সময় পৌঁছাতে পারি। আর অনেকটা লেট হয়ে গেছে, আর প্রচন্ড গরম আর রোদের তাপ বুঝতেই পারছেন, একদম মানে বেরোনো যাচ্ছে না বাড়ি থেকে, ইচ্ছাই করছে না যে বেরোই, এতটা রোদের তাপ আর এতটা গরম। তো যাই হোক, সঙ্গে থাকুন, চলুন যতটা পারবো আপনাদের দেখানোর চেষ্টা করবো। আমি আবার আপনাদের সঙ্গে নিয়ে মেয়ের মিশনটা একবার ঘুরে আসি।
নতুন মিশন।
তো এটা হচ্ছে নতুন মিশন, এর আগেও দেখিয়েছি একবার আমি ভিডিওতে, তো যারা দেখেনি তারা একবার দেখে আসতে পারেন।
তো এখানে চেকিং করার জন্য দাঁড় করানো হলো, বার্নিয়াতেই দাঁড় করিয়েছে। এই যে মিষ্টি দোকানটা আছে, এই মিষ্টি দোকানে এখানে আর বাতা, এটা আর বাতার এখানে। তো পাপা এই তো গেছে চেকিং করবে। এই তো পুলিশ কাকু আছে এখানে।
চেকিং। হ্যাঁ,
তো এই তো এখানে পুলিশ কাকু দাঁড়িয়ে আছে। তো এনারা সব ছবি মবি তুলে নিচ্ছে। পাপা এখানে লেখালেখি করছে, কি যে করছে আল্লাহই জানে।
তো অনেকটা পথ এগিয়ে এসেছি, এখন কৃষ্ণনগর ঢুকছি। এই তো বুঝতে পারছেন সামনে ব্রিজ দেখা যাচ্ছে। আর রোদ নিয়ে তো কোনো কথাই হবে না, গরম নিয়েও কোনো কথা হবে না। আপনারা আমার ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের ওখানে গরম কেমন, রোদের তাপ কেমন অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন যাওয়া যাক। এখনো খিদে পেয়ে গেছে, মুখ দিয়ে কথা বার হচ্ছে না, কারণ সকাল থেকে কিছুই খাইনি। তো আমরা চলে এসেছি আমাদের ম্যাহু হোটেলে, একদম আমাদের চেনা জানা পরিচিত হোটেল। এই তো আমি কুহিলি রোজা চলে ছবি নিয়ে একটা।
মেয়ে ফ্যামিলির সঙ্গে না দুটো দরকার না,
হ্যাঁ দাঁড়া, এইভাবে এ লেখা উল্টো দেখা যাচ্ছে,
নাম খাও, এটা একটু টেস্ট করে, দুটো দরকার না,
লেখা উল্টো দেখা যাচ্ছে, লেখা উল্টো দেখা যাচ্ছে,
দেখা।
তাকে একটু দেখা। তো আমরা এখন চলে এসেছি হোটেলে। তো এখন একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে নিই, তারপরে চলুন সঙ্গে থাকুন। আর এই হোটেল তো খুবই চেনা জানা, বুঝতেই পারছেন। চিকেনটা নিয়ে চলে এসছে। মেয়ে বলছে এটা রুটির সঙ্গে, ওর পাপা বলছে রুটির সঙ্গে খাবে, বলছে যেতে যেতে আমাদের হয়তো লেট হয়ে যাবে অনেকটা, মাংসটা নষ্ট হয়ে যাবে, তো ওই জন্য বলছে এখানেই খাবে। আমি আবার ঠান্ডা খেতে নিয়ে আসলাম, গরম ছিল। হাসি হাসি কিছুই নেই এখন, তাহলে কিছু না করার নেই, এখন খেয়ে না নিলেও
দু প্লেট তাই তো?
তো এই টিয়ার তরকা নেওয়া হয়েছে, সবাই গরম গরম রুটি তরকা।
সরকারি দিতে হবে।
আর এখানকার তরকাটা খুবই ভালো খেতে, ওই জন্য তরকা রুটিটাই খাবো। আর এখানে তো আমাদের চিকেনটা রয়েছে। তো এখানে তরকা, রুটি, আচার, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ।
টাকা হলো
দাও লঙ্কা দাও,
না, ঝাল হয়েছে সবার।
কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তরকা, এগুলো দিয়ে আমরা এখন ব্রেকফাস্টটা খাওয়া কমপ্লিট করি।
তোমার দেখো
আর এখানে তো রোজা খাচ্ছে, এখানে কুহিলি খাচ্ছে, তো দুই বোন পাশাপাশি বসে খাচ্ছে। তো আমরা খাওয়াটা কমপ্লিট করে নিই। তো এই হোটেলটার সামনে প্রচুর বাম্পার, আর গাড়িগুলো যেতে খুবই অসুবিধা হয়। আর এখানে মানে খুব স্লো হয় গাড়িগুলো, আর আস্তে আস্তে যাবে। বাম্পার, অনেকগুলো বাম্পার আছে, কিছু না হলেও 8 থেকে 10টা পরপর লাইন দিয়ে সুন্দর করে সাজানো আছে। তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো রুটি তরকা খেয়েছি, সেটা দেখিয়েছি। তো চলুন এখন একটু ঠান্ডা নেব, তো গাড়িতে উঠবো, দেরি হয়ে যাচ্ছে, তবু কিছু করার নেই, লেট তো বাড়ি থেকে করেছি।
তো এখানে একটা পাগল আছে দাঁড়ানো, ওই জন্য রোজা ভয় করছে, বলছে ভয় লাগছে। এই তো, তো উনিও তো মানুষ, কিছু করার নেই। আবার দেখছি হাত নেই একটা, কত কষ্ট ওনার। তো মেয়ে এখন বলছে আইসক্রিম খাবে, তো চলুন দেখি কি আইসক্রিম পাওয়া যাবে এখানে। না ঘুরে ধর, আমারটা নাও। তো সবাই মিলে আমরা এখন কুলফি নিয়েছি, নাও ধরো, দেখো রোজা। তো সবাই মিলে কুলফিটা এখন খাই আমরা। তো এখানে আমরা 6টা নিয়েছি, সবাই দুটো করে খাবো, একটা খেয়ে আমাদের মন ভরবে না, ওই জন্য দুটো করে খাবো। হ্যাঁ, খরচা পয়সা থাকলে দিতে পারতে ওনাকে।
ক্যামেরা করবো অথচ অন্য বই বসে আছে।
না না, সামনে আসে। তো এই তো আইসক্রিম খাচ্ছি, আর গাড়ির ভেতরে এসি চলছে, কথা এবার আটকে যাচ্ছে আইসক্রিম খাওয়ার পর। আর ব্রিজে উঠে পড়েছি, ব্রিজে উঠে পড়েছি। এই দেখুন নবদ্বীপের ব্রিজ। এই তো, না না দেখেছেন, মানে যখনই আমি আসি আপনাদের ব্রিজটা দেখাই, আমার খুব ভালো লাগে, ওই জন্য আপনাদের সঙ্গেও শেয়ার করি।
আপনারা তো কোনোদিনও দেখেননি? দেখে
আর আপনাদের বাড়ি যাদের নবদ্বীপ তারা তো রোজই দেখেন হয়তো, আর যাদের বাড়ি আমাদের বাড়ির ওই দিকটায় মানে বেথুয়া কৃষ্ণনগর, তারা হয়তো মিস করবে না, ওই জন্য তাদের জন্য আপনাদের ব্রিজটা শেয়ার করি। মানে মেন কথা আমার ভালো লাগে, ওই জন্য আমি আপনাদের দেখাই। তো এই তো আইসক্রিম, প্রচন্ড ঠান্ডা লেগেছে, কিছু করার নেই, তবু আইসক্রিম খাচ্ছি। দুটো না তিনটে আইসক্রিম খেয়েছি আজকে। বাড়ি গিয়ে যাওয়া হবে, এখন তো খেয়ে নি। এই গরমের মধ্যে তো আইসক্রিম দেখলে খেতে ইচ্ছাও করবে, তাই না? আর উপর থেকে দেখুন নবদ্বীপ যে শহরটা, কত ভালো লাগছে দেখতে। মানে এখানে শুধু বেশিরভাগ গাছ, বর্ধমানে প্রচুর গাছ। তো চলুন বর্ধমানে আপনার সঙ্গে শেয়ার করবো। ধানগুলো কতদূর পাকলো না সবুজ হয়ে আছে, ধান হয়েছে কিনা সেটাও শেয়ার করব। এবার ধান তো আমরা কাটবো, কারণ ধান আমরা দেখে এসেছিলাম ছোট সবুজে সবুজ, এখন হয়তো ধান ধরে গেছে, তারপরে পাকা টাইম হলে তোমার আসবো, মানে এখন তো আসতেই থাকতে হবে তাই না, শুধু আসা যাওয়া থাকবে। তো চলুন সবাই আমরা আইসক্রিমটা খাই, গলে যাচ্ছে আইসক্রিম।
এখানে দাঁড় করিয়েছে, সব চেকিং করলো। তো খুব চেকিং করছে এরা, কি যে লাভ হবে এই চেকিং এ আল্লাহই জানে।
এটা ভোটের জন্য চেকিংটা করছে
মানে হ্যাঁ, ভোটের জন্য চেকিং করছে। তো পাপাকে ওখানে এন্ট্রি করাচ্ছে। তো এনারা বলছিল যে আজকে সবাই যারা যাদেরই ধরছি তারা সবাই বলছে আলামিন মিশন।
মিশন, কি ব্যাপার।
তো আজকে মিশনেরই ডেট, ওই জন্য।
তো আমাদের আইসক্রিম শেষ হয়ে গেছে অনেকটা আগেই। এখানে দাঁড় করিয়েছিল নবদ্বীপের এখানেই, মানে ঢুকেই কিছুটা পথ আসার পর সব জায়গাতেই চেকিং চলছে, কারণ ভোটের জন্য মনে হয় একটু কড়াকড়ি হচ্ছে। তো সামনে গাড়িটা ধরেছে, তো দাঁড় করিয়েছে তো অফিসার আমাকে বললো সামনেটা খুলে দিতে, ডিকিটা মানে সামনের ড্রয়ারটা খুলে দিতে বললো, আমি খুলে দিলাম।
সবই
মানে আমি ভাবছিলাম চিকেনটা দেখবে ক্যানের ভিতরে কি আছে, আমি বলছি চিকেন আছে। তারপরে এই ড্রয়ারটা বললো খুলে দিতে, এই ড্রয়ারটা খুলতে বললো, এই ড্রয়ারটা খুলে দেখিয়ে দিলাম, বললো ঠিক আছে কোনো অসুবিধা নেই। তারপরে আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করেছে যে কি ব্যাপার, কোথায় পিছনে ডিকি খুললো, তো শুধু মিশনের জিনিসপত্রই আছে, মানে মেয়ের সংসার এক কথায় যেটা। তো বলছে কি ব্যাপার আজকে সব যাকেই ধরছি সব দেখছি মিশন মিশন এরকম। তো আজকে তো ডেট আছে না মিশনে যাওয়ার, ঈদের পর ছুটি, এক সপ্তাহ পর মিশনে যাওয়ার ডেট, ওই জন্য তো ধরছে। আর যাদের ধরেছে তাদেরই মনে হয় মিশনই হয়েছে, ওই জন্য ওনারা বলছে। তো ওনাদের যেটা কাজ ওনারা তো করবেই, তাই না?
আমার আরো কালো কাঁচ আছে।
আর এই গাড়িতে কালো গাড়ি দেখলে মনে হয় বেশি ধরছে, আমার মনে হচ্ছে যেন। অনেক গাড়ি ধরেনি, অনেকগুলো আমরা দেখলাম সামনে গাড়ি ধরেনি, কিন্তু আমাদের গাড়িটা ধরলো, আমাদের ওখানে প্রথমেই ধরেছে। তো এখনো জানি না সামনে ধরবে কিনা। তো ওনাদের কাজ, ওনাদের ডিউটি, ওটা করতেই হবে, কিছু করার নেই। তো চলুন ফাইনালি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন সবুজ ধান পেকে প্রায় হলুদ হতে চললো। তো ধান কাটার টাইম হয়ে চলে আসছে। এবার যখন কোরবানির সময় আসবো তখন ধান কাটতে দেখবো। তো ধানটাকে আমরা ছোট থেকে বড় হতে দেখছি, আপনারাও দেখছেন। তো অনেকদিন পর পর আসছি, তো ধানটা প্রায় মানে লাল লাল একটা ভাব চলে এসছে, খুবই সুন্দর লাগছে। আর বর্ধমান মানেই এই এত সুন্দর রাস্তা আর ঠান্ডা একটা পরিবেশ, মানে কি বলবো, গাছ আছে বলে ঠান্ডা বেশি লাগে। চারিদিকে শুধু ধান আর ধান, বর্ধমান মানেই হচ্ছে ধান। তো আমার জায়গাটা
ঠান্ডাটা কেন আছে? ধানের গোড়ায় জল আছে বলে।
ধানে গোড়া জল আছে, আর এখানে গাছও আছে না রাস্তার উপরে। তো আমার বর্ধমানটা বেশ ভালোই লাগে, খারাপ না। এই জেলাটা বেশ ভালো, মানে আমাদের নদিয়ার থেকে বর্ধমানটা ভালো এই কারণেই, কারণ প্রচুর এখানে গাছপালা আছে আর বেশ ঠান্ডা একটা ওয়েদার থাকে সবসময়তেই গাছপালার জন্য। তো চলুন আমরা প্রায় চলে এসেছি।
তো দেখুন ধান, দেখুন ধান ধান ধান, অফার অফার অফার।
ধান ধান ধান, অফার অফার অফার। সত্যি ধান দেখুন একদম সবুজ থেকে পুরো লালচে হয়ে গেছে, আর এত সুন্দর হলুদ লাগছে, মানে হলুদে সবুজে ভরপুর। মানে কোনোটা পেকেছে, কোনোটা পাকেনি, কোনোটা পাক ধরছে, মানে সত্যি অপূর্ব দৃশ্য। না দেখলে
এই দুই ধারেই হচ্ছে ধান, আর আমরা যাচ্ছি হচ্ছে কোথায় মা?
ভীষণ।
মিশন। তো আমরা আছি হচ্ছে বর্ধমান, বর্ধমান।
আমরা যাচ্ছি বর্ধমান, আমরা দুই দিকে ধান, আমরা যাচ্ছি বর্ধমান।
ওয়াও!
একদম। অনেকটা সময় পর অনেকগুলো দোকান ঘোরার পর ফাইনালি এই টুলটা পেয়েছি। আর দুটো দোকানে গেছিলাম, তো দোকানে মালে ভর্তি কিন্তু লোক নেই, তো সেজন্য ঘুরে চলে আসতে হলো। তো পরে একটা দোকানে পেলাম এই ফাইনালি একটা সুন্দর কিউট টুল। আর বেশ কালারটা খুবই মিষ্টি সুন্দর। তো এটা কি জন্য নিলাম বলেন দেখি? আমার মেয়ে গোসল করবে সেজন্য, মানে বসে বসে গোসল করে, মানে মাথা যেদিনকে ও শ্যাম্পু করবে সেদিনকে ওকে বসে গোসল করতে হবে, সেদিনকে শ্যাম্পু করবে সেদিন ওর 1 ঘন্টা টাইম লাগবে, ওই জন্য পা ব্যথা করবে দেখে ও টুল দরকার, কারণ বাড়িতে ও টুলে বসে ও গোসল করে। তো টুলটা তো সেই সুন্দর লাগছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ও ফাইনালি মেয়ের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, মানে এই পর্যন্ত আসার পর বর্ধমানে ঢোকার পর মেয়ের কেনাকাটা কমপ্লিট হলো। তো মানে মেয়েকে জিনিস কিনে দেওয়া, শ্বশুরবাড়ি পাঠানো খুবই টাফ।
না লম্বু আর ছোলা ভাজা পাই।
তো এখনো বলছে না, পিছন থেকে কি বলছে, লম্বু আর ছোলা ভাজাটা এখন আমি পাইনি। ওগুলো কিন্তু ও পছন্দ করে না, কিন্তু মুস্কান খায়, আর হোস্টেলে মেয়েদের মনে হয় দেখেছে, তো দেখে খেতে যাচ্ছে। অলরেডি তো আমি কাঁচা ছোলা দিয়েছি, ভিজিয়ে খাবে। তো দেখা যাক পরে আবার যখন যাব দেখতে সেদিনকে আবার নিয়ে যাব। লম্বুটা কিন্তু কোনো সময়তেই খায় না, মিথ্যা কথা বলবি না একদম, অত পছন্দ না লম্বুটা আমার বড়, সেটাই ও বলছে আমি খাই, পছন্দ হয় মানে লম্বুটা আমার বড় ভাইয়ের খুবই পছন্দের একটা জিনিস।
আমি খাই লম্বু, আমি খাই এরা। আরে ও তোর পছন্দ না, আমার খাওয়া যায়।
তো অনেক কটা জিনিস নিয়ে ফেলেছি, আর আমার মন পছন্দের জিনিসও পেয়ে গেছি। মানে ডাইনিং এর উপরে যে কড়া হাঁড়িগুলো গরম রাখা হয় না, এই স্ট্যান্ড গুলো, এই স্ট্যান্ড গুলো না দুই রকমের ছিল, একটা এরকম ধারটা খুব মানে ইয়ে কাটা কাটা ভাব, মানে টেবিল কাভারটা কেটে যাবে, আর এটা খুব সুন্দর স্মুথ, খুবই ভালো লাগছে।
যদি ডাইনিং এ না থাকে।
তো খুবই কম রেটে এখানে পেয়ে গেছি এগুলো। ওইটা পাইকারি দোকান ছিল, ওই জন্য কম রেটে দিয়েছে। হকাররা নিয়ে গিয়ে বিক্রি করে, আমাদের মানে রাস্তাঘাটে যারা বিক্রি করে, আর এখান থেকে পাইকারি পেলাম। আর মেয়ে এইটাই চাচ্ছিল আর এটাও চাচ্ছিল, তো মেয়ের মন পছন্দ দুটো জিনিসও পেয়ে গেছি। মানে আমি তো খুবই খুশি হয়ে গেছি এগুলো পেয়ে, আর মেয়েরটাও মেয়ে পেয়ে গেছে, খুব খুশি। তো চলুন, এগুলো মেয়ে এটাতে কলগেট, ব্রাশ, সাবান, তেল এগুলো রাখবে, আর এটার ভেতরে খাবারের কৌটোগুলো রাখতে পারবে। ব্যাস এতটুকুই হচ্ছে। বর্ধমানে এসে এই শপিং গুলো করলাম।
ও চলে যাওয়া।
হ্যাঁ আস্তে আস্তে। তো আমরা চলে এসেছি, এই তো মেয়ের মিশন ওইটা।
ওপরে কাজ হয়েছে মেশিনে।
এখনো কাজ চলছে, তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অনেকটা পথ আমরা পেরিয়ে চলে এসেছি। আর সামনে এই দিকটাতে বাঁ হাতে আছে সেই মিশনটা। মিশন পৌঁছে গেছি।